hello friends, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজার সাতটি ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দেওয়ার জন্য তুমি সময় পাবে পাঁচ সেকেন্ড। চলো চলো ভিডিওটি স্টার্ট করা যাক, let's go. Guys, আজকের ভিডিওর প্রথমেই তোমরা স্ক্রিনের মধ্যে এই বক্স দেখতে পাচ্ছ। এই বক্সের মধ্যে একটি খাবারের নাম লেখা আছে। তোমরা বলতে পারবে এখানে কোন খাবারের নাম লেখা আছে? সেটা কোনাকুনিভাবে হতে পারে, পাশাপাশিভাবে হতে পারে এবং ওপর নিচেও হতে পারে। পাঁচ সেকেন্ডের মধ্যে খাবারটির নাম যারা খুঁজে বের করতে পারবে ফটাফট কমেন্ট করো। Five seconds over. Friend, তোমরা যারা এখানে দেখা খাবারটির নাম দেখতে পেয়ে গেছো, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা খাবারটির নাম এখনো দেখতে পাচ্ছ না, চলো দেখে নাও। এখানে যে খাবারটি ছিল সেটা হচ্ছে এগ রোল, আর এই খাবারটির নাম দেওয়া ছিল কোনাকুনি ভাবে। তো গাইস, এবার চলে যাব পরবর্তী প্রশ্নে। গাইস, নেক্সট ছবিটিতে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটি হাঁস এবং তার সঙ্গে রয়েছে অনেকগুলো হাঁসের বাচ্চা। তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, এখন তোমাদেরকে বলতে হবে যে এখানে তোমরা কটি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছ। কি বন্ধুরা, তুমি কটি হাঁসের বাচ্চা দেখতে পেলে? তো ফ্রেন্ড, তুমি যদি এখানে সাতটি হাঁসের বাচ্চা দেখে থাকো তাহলে তোমার উত্তরটি ভুল হবে, কারণ এখানে টোটাল ছটি হাঁসের বাচ্চা আছে আর এটি হচ্ছে মুরগির বাচ্চা। কারণ হাঁসের বাচ্চার পা হয় লিপ্তপদ। এখানে পাটি দেখো মুরগির বাচ্চার পা এবং ঠোঁটটিও মুরগির আকৃতির, সুতরাং এর থেকে তোমরা বুঝতে পারবে যে এটি হচ্ছে মুরগির বাচ্চা। তো তোমরা যারা আগে এই মুরগির বাচ্চাটাকে ধরতে পেরেছো, তোমরা ভিডিওটিকে লাইক করে দাও, কারণ তোমরা ইন্টেলিজেন্ট। এবার নেক্সট প্রশ্ন যাব। এবার দেখো এখানে তিনটি শব্দ রয়েছে, বাদ, কর এবং মান, আর নিচে তিনটি অপশান দেওয়া হচ্ছে। তোমাদেরকে এখন এই তিনটি অপশানের মধ্যে একটি কমন অক্ষর এখানে বসাতে হবে, যাতে এই তিনটে শব্দই অর্থপূর্ণ শব্দে পরিণত হয়। তাহলে ঝটপট কমেন্টে বলো যে এখান থেকে কোন অক্ষরটি এই তিনটি শব্দের মধ্যে বসবে। কি বন্ধুরা, তোমরা কি পারলে এই শব্দগুলোকে সম্পূর্ণ করতে? চলো উত্তরটি দেখে নাও। এই ছক থেকে বি অক্ষরটি নিলে এই শব্দগুলো পূরণ হয়ে যাবে। চলো তাহলে উত্তরটি তোমরা দেখে নাও, বিবাদ, বিমান এবং করবি। কি বন্ধুরা, আজকের ভিডিওটি বেশ ইন্টারেস্টিং না? তাহলে এরকম মজাদার ভিডিও দেখতে কিন্তু চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
চলো এবার বাঁ দিকে রয়েছে তিনটে ছবি আর ডান দিকে একটা ছবি। তোমাদেরকে এখন বুদ্ধি খাটিয়ে বলতে হবে যে ডান পাশের কোন ছবিটার সাথে বাঁ পাশের ছবিটির মিল আছে।
কি বন্ধুরা, তোমরা কি এর উত্তরটি গেস করতে পেরেছো? তো দেখো, এখানে দেখো ডান দিকের ছবিটাতে যেটা আছে সেটা হচ্ছে ভোরবেলার ছবি। তাহলে বাঁ দিকে এই তিনটি ছবির সঙ্গে প্রথম ছবিটি অর্থাৎ কাকের মিল আছে, তাহলে এখানে উত্তরটি হয়ে যাবে কাক ভোর। যারা উত্তরটি পেরেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এবার নেক্সট, এখানে তিনটি ছবি রয়েছে। এখন এই তিনটি ছবিকে যুক্ত করে একটি শব্দ কি হবে বলতে পারবে? যদি বলতে পারো এখনই নিচে কমেন্টে লেখো। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবিটিতে রয়েছে সিম, আর এটা হচ্ছে আ সীমা, এবং তিন নম্বর ছবিটি হচ্ছে রেখা। তাহলে তিনটি ছবিকে যদি যুক্ত করি তাহলে এখানে শব্দটি তৈরি হয়ে যাচ্ছে সীমা রেখা। চলো এবারে শূন্যস্থানগুলিতে সঠিক অক্ষর বসিয়ে বলো এখানে খাবারটির নাম কি লেখা আছে। বন্ধুরা, খাবারটির নাম পারলে চলো উত্তরটি দেখে নাও। এই ফাঁকা ঘরগুলিতে সঠিক অক্ষর বসিয়ে দিলে এখানে যে খাবারটির নাম লেখা আছে সেটা হলো ফিশ ফিঙ্গার। চলো এখানে আরো তিনটি ছবি তোমরা দেখতে পাচ্ছ। এখন এই তিনটি ছবিকে যুক্ত করে একটি খাবারের নাম আমাকে ঝটপট কমেন্টে বলো তো কি হবে। তো তোমরা এখানে প্রথম ছবিটি দেখতে পাচ্ছ চা, আর এটা হলো ও, আর তিন নম্বরে লেখা আছে মিন। তাহলে তিনটি ছবিকে যুক্ত করে এখানে খাবারটির নাম হয়ে যাবে চাউমিন।
এবার ফ্রেন্ড, তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটিকে ভালো করে দেখে বলো যে এটি কিসের ছবি। কি গাইস, তোমরা কি বুঝতে পারলে যে এটি কিসের ছবি? তো তোমাদেরকে এটুকু বলতে পারি যে এটি একটি ফলের ছবি। এখন তোমরা আমাকে কমেন্টে বলো যে এই ফলটির নাম কি। আর এই প্রশ্নটার উত্তর আমি বলে দেব না। যারা এই ফলটির নাম আমাকে কমেন্টে দিতে পারবে তাদের নাম কিন্তু আমি নেক্সট ভিডিওতে মেনশন করব।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.